ভিতরের চাপ আমরা বের করতেছি। আমরা যদি চাপ প্রেসার করি, দেখো একটা বস্তু নিচে চলে যাচ্ছে, আবার চাপ দিলে ছেড়ে দিলে উপরের দিকে উঠে গেল। আবার খেয়াল করো, আমরা এটাকে ছাড়লাম, চাপ প্রেসার করলাম, নিচের দিকে গেল, আবার উপরের দিকে গেল। এটা থেকে আমরা কি বুঝলাম? তরলের ভিতরে চাপ নির্ণয় করা শিখলাম। ওকে,
কি জানি? P equal to F by A, এটা হলো আমরা চাপ সমান জানি। ঘনত্ব সমান সমান কি জানি? ঘনত্ব সমান সমান জানি rho equal to M by V, বা এখান থেকে আমরা এম সমান সমান বের করতে পারি রো ভি। এখন চাপ ইকুয়াল টু, তাহলে বল ইকুয়াল টু আমরা কি জানি? M G by এ। এখন এম এর মান কত পাইলাম? রো ভি, তাহলে rho V G by A. এই রো ভি, ভি মানে আমরা কি পাচ্ছি? ক্ষেত্রফল গুণ উচ্চতা, তাহলে ক্ষেত্রফল গুণ উচ্চতা রো গুণ জি ভাগ হচ্ছে এ, এ এ কেটে গেল, তাহলে পি is equal to পালাম এইচ রো জি। তাহলে আমরা আশা করছি এখান থেকে তরলের ভিতরে কোনো বস্তুর চাপ আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। তরলের ভিতরে কোনো চাপ আমরা সহজেই কি করতে পারবো? নির্ণয় করতে পারবো।